الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم বাংলাদেশ মজলিস হবিগঞ্জ জেলার বাহুবল থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাপথ মজলিসের কেন্দ্রীয় জেলা ও থানা থানার দায়িত্বশীল নেতৃবৃন্দ সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাপথ যুব মজলিস ছাত্র মজলিসের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সম্মানিত এলাকাবাসী আমার সর্বস্তরের তাওদি জনতা আমি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি রাত গভীর পর্যন্ত আজকে আপনারা বিপুল পরিমাণ জনতা আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে আগামীর বাংলাদেশে ইসলাম এবং ইসলামী নেতৃত্বের যে অবস্থান ইসলামের পক্ষে যে জন আকাঙ্ক্ষা আজকের এই একটি মফসল এলাকার এই বিপুল জন উপস্থিতি প্রমাণ করে এদেশের মানুষকে স্পষ্ট বার্তা দেয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আমি আজকের এই আমার বক্তব্যের শুরুতেই সুক্রিয়া আদায় করছি সেই মহান রব্বুর আর যিনি দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত এদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর যুগের ফেরাউন অত্যাচারী স্বৈরাচারী ফ্যাসিস জালিম শাহি হাসিনাকে অপসারণ করে বাংলাদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন দরবারে শুক্রিয়া আদায় করি আল্লাহ আজকের এই ঐতিহাসিক পাঁচই আগস্টের গণ পরবর্তী এক মাস পূর্তি চারই সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের গণবিপ্লবের এক মাস পূর্তির এই লগ্নে আমি স্মরণ করছি সেই সকল আত্মদানকারী শহীদানদেরকে যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে জুলুমের মোকাবেলায় বৈষম্যের মোকাবেলায় ফ্যাসিবাদ নির্মূলে স্বৈরতন্ত্রকে বাংলার মসনদ থেকে বিদায় করবার জন্যে অকাতরে জীবন দান করেছেন স্কুল কলেজ ইউনিভার্সিটি ও মাদ্রাসার যে সকল ছাত্ররা এমনকি তিন বছরের শিশু সন্তান থেকে বৃদ্ধ নারী পুরুষ সর্বশ্রেণীর মানুষ যাদেরকে খুনি হাসিনার আইন শৃঙ্খলা রক্ষাকারীর নামে পেটুয়া বাহিনী পুলিশ লীগ হাতুরি লীগ হেলমেট লীগ যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের মাধ্যমে বাংলাদেশের রাজপথগুলোতে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে এবং যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সেই সকল বীর শহীদদান বীর শহীদানদের শাহাদাত কবুল করার জন্য আল্লাহ রব্বুর আলমিনের দরবারে আমি দোয়া করছি আল্লাহ তাদের সকলের শাহাদাতকে কবুল করেন আমি স্মরণ করছি হাসিনা সরকারের দীর্ঘ ১৬ বছরের সময়ে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল তাদেরকে দুই সালে সফলা চত্বরে নবীর ইজ্জতের হেফাজতের জন্য জমায়েত হওয়া হেফাজতে ইসলাম বাংলাদেশের ওলামা ছাত্র জনতা ও নিরীহ ধর্মপ্রাণ নবীপ্রেমিক আশেকদেরকে যাদেরকে নির্বিচারে হত্যা করে ফ্যাসিস্ট হাসিনার গুলিবাজ বাহিনী তার জঙ্গি বাহিনী যেভাবে হত্যা করেছিল সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি এমনিভাবে দুই হাজার দুই হাজার তেরো সালে বাংলাদেশের নন্দিত কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে সাজানো মিথ্যা বাংলার মৃত্যুদণ্ড ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের ধর্মপ্রাণ কোরআন প্রেমিক তৌহিদি বিক্ষুব্ধ জনতাকে শতাধিক জনতাকে কোরআন প্রেমিক জনতাকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি এছাড়াও দীর্ঘ এই সময়ে বিরোধী রাজনীতি করবার কারণে বিরোধী দলের শত শত নেতাকর্মী যারা গুম গুম খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে যারা আয়না ঘর নামক ইতিহাসের বর্বর টর্চার ছেড়ে বন্দী ছিল যাদেরকে বিভিন্ন রিমান্ডের নামে বর্বর এবং অকথ্য নির্যাতনের মাধ্যমে একটি মধ্যযুগীয় বর্বরতার ইতিহাস রচনা করা হয়েছিল সেই সকল খুন এবং হত্যাকাণ্ড নির্যাতনের শিকার আমার বাংলাদেশের জনতাকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ করে যখন বাংলাদেশের স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করার পায়ে তারা করেছিল খুনি হাসিনা এদেশের দেশপ্রেমিক মুসলিম জনতা নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর অপরাধে হাটহাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত খুনি হাসিনার নির্দেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ থেকে ৩০ জন নেতা কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছিল আর আর প্রায় দেড় হাজার আলে মোনামা ইসলামী নেতৃত্ব তহিদি জনতাকে নির্বিচারে গ্রেফতার করে মাসের পর মাস বছরের পর বছর কারাগারে বন্দি রেখে তাদেরকে যাবতীয় বন্দীদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে বীর্মমতার এক নতুন ইতিহাস রচনা করেছিল শেখ হাসিনা এই সকল নির্যাতন ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আজ বাংলাদেশের মানুষ নতুন এই স্বাধীনতা অর্জন করেছে এবং স্বাধীনতাকে উপভোগ করেছে